এই শাকিব খানের ডায়লগটি দেখবেন ওদের ঈদের ছবিতে। শাকিব খানের Borbad Eid presentation, first time movie of Bangladesh, great of the movie, dangerous action, Shakib খানের বরবাদ।
সারা দেশের সিনেমা হলগুলোর মধ্যে তোলপাড় সৃষ্টি হয়েছে। এখন পর্যন্ত প্রকাশ্যে আসেনি হল লিস্টটা, কিন্তু পরিচালকের সূত্র অনুযায়ী জানা গিয়েছে প্রায় 125 কিংবা 30-এর মতো সিনেমা হল পেতে যাচ্ছে সাকিবের বরবাদ। কিন্তু এরই মধ্য থেকে বেশ কয়েকটা সিনেমা হল ইতিমধ্যে যেভাবে সোশ্যাল প্ল্যাটফর্মে তারা পোস্টার, বিলবোর্ড এবং মাইকিংয়ের মাধ্যমে শাকিব খানের বরবাদ সিনেমার প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমরা আবারও সোনালি যুগে ফিরে গেলাম। 2000 সনের আগে আমরা এই বিষয়গুলো দেখতে পেতাম, কিন্তু বরবাদ সিনেমার মাধ্যমে হল মালিকদের মুখে আবারও দেখা যাচ্ছে স্বস্তির নিঃশ্বাস। বরবাদের পরিচালক বলেছেন, যদি আমরা চাইতাম তাহলে বরবাদ সিনেমার রেন্টাল 20 লক্ষ টাকা দিতে পারতাম, কিন্তু সবকিছু বিবেচনা করে আমরা রেন্টাল কমিয়ে নিয়ে আসছি। কিন্তু এটাও একটা নতুন ইতিহাস। বরবাদের রেন্টাল প্রায় 15 লক্ষ টাকার অধিক হয়ে গিয়েছে, যা ইতিপূর্বে কোনো সিনেমা গড়তে পারে নাই। এখন প্রশ্ন আপনাদের কাছে, 15 লক্ষ টাকা রেন্টাল দিয়েও হল মালিকেরা যে ধরনের প্রচার প্রচারণা করছে, তাদের দেখে মনেই হচ্ছে তারা এই টাকাটা রিটার্ন পেয়ে গিয়েছে। তার মানে শাকিব খান মানে মানিব্যাগ গ্যারান্টি। এবারে ঈদে বরবাদ দিয়ে আমরা যা প্রমাণ পেতে যাচ্ছি, তাই বরবাদ সিনেমা নিয়ে হল মালিকদের এরকম উচ্ছ্বাস, এটা দেখার পর আপনারা কি ভাবছেন?